আপনি কি জানেন, একদিন হয়তো মঙ্গল গ্রহে ফসলের পরাগায়ন করবে রোবট মৌমাছি? আমেরিকার বিখ্যাত বিশ্ববিদ্যালয় MIT'র গবেষকরা তৈরি করেছেন এক ক্ষুদ্র রোবট, যা দেখতে অনেকটা ভোমরা মৌমাছির মতো। এর ওজন কাগজের ক্লিপের চেয়েও কম।
রোবটটি প্রতি সেকেন্ডে প্রায় চারশো বার ডানা ঝাপটাতে পারে, সর্বোচ্চ গতিতে উড়তে পারে দুই মিটার প্রতি সেকেন্ডে, এমনকি এক জায়গায় ভেসেও থাকতে পারে। গবেষকদের স্বপ্ন, একদিন এই রোবট কৃষিতে কৃত্রিম পরাগায়নে সাহায্য করবে, এমনকি পৃথিবীর বাইরের গ্রহেও।
গবেষক ইহুসুয়ান শিয়াও বলেন, মঙ্গলে যদি ফসল ফলানো হয়, সেখানে মৌমাছি নিয়ে যাওয়া কঠিন। সেই কাজেই এই রোবট সাহায্য করতে পারে। প্রকল্পের প্রধান কেভিন চেনের মতে, রোবট মৌমাছি বাস্তব মৌমাছির বিকল্প নয়, বরং এমন জায়গায় কাজ করবে যেখানে মৌমাছিরা বাঁচতে পারে না, যেমন কৃত্রিম আলোয় ঢাকা বিশাল ওয়্যারহাউস ফার্ম। এমনকি এই গবেষক দল একটি ঘাসফড়িং আকৃতির রোবটও তৈরি করছে। ছোট্ট এই যন্ত্র এক লাফে প্রায় কুড়ি সেন্টিমিটার উপরে উঠতে পারে এবং সহজেই চলতে পারে ঘাস, বরফ কিংবা পাতার ওপর। ভবিষ্যতে এই ক্ষুদ্র রোবটগুলো কাজে লাগতে পারে সার্চ অ্যান্ড রেস্কিউ মিশন, জটিল পাইপলাইন বা টারবাইন ইঞ্জিনের ভেতর অনুসন্ধানের জন্যেও। তবে এখনও এগুলো চালাতে বাইরে তার দিয়ে বিদ্যুৎ সরবরাহ করতে হয়। গবেষকদের চ্যালেঞ্জ হল ছোট আকারের ব্যাটারি ও সেন্সর বসানো। তাদের ধারণা, পুরোপুরি স্বয়ংক্রিয় রোবট মাঠে নামতে আরও কুড়ি থেকে তিরিশ বছর সময় লাগবে। মানবজাতির ভবিষ্যৎ কৃষিতে হয়তো গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে এই ক্ষুদ্র রোবট মৌমাছি। আর সে ভবিষ্যতের প্রথম ধাপ ইতিমধ্যেই শুরু হয়েছে MIT'র ল্যাবরেটরিতে।